সুখ একটা অনুভূতি, বন্ধু, পরিবার, সামাজিক বন্ধন ব্যক্তি মানুষকে সুখী করে। প্রশ্ন হলো, একটা শহরকে কিভাবে সুখী শহর বলা যায়? শহরের পরিবেশ মানুষকে সুখী থাকতে সহায়তা করে। সম্প্রতি Institute for the Quality of Life এর গবেষকেরা সুখী শহরের সূচক প্রকাশ করেছেন, মানে সুখী শহরের তালিকা প্রকাশ করেছেন। সুখী শহর নির্ধারণে ছয়টি ক্যাটাগরি বিবেচনা করা হয়েছে। এগুলো হলো নাগরিক, প্রশাসন, পরিবেশ, অর্থনীতি, স্বাস্থ্য এবং চলাচলের সুবিধা। চলুন সুপ্রিয় দর্শক, দু হাজার পঁচিশ সালের জন্য পাঁচটি হ্যাপি শহরের সঙ্গে পরিচিত হই। তালিকা প্রথমেই রয়েছে ডেনমার্কের কোপেনহেগেন। বিশ্বের সবচেয়ে সুখী দেশগুলোর তালিকায় শীর্ষস্থানে প্রায়ই ডেনমার্কের নাম থাকে। এর রাজধানী কোপেনহেগেন বিশ্বের সবচেয়ে সুখী শহরের তালিকার শীর্ষস্থানে আছে। পরিবেশ ও অর্থনীতি ক্যাটাগরিতে এগিয়ে আছে কোপেনহেগেন। পরিবেশ কতটুকু ভালো তা বোঝার জন্য শহরের সবুজ এলাকা, টেকসই জীবনধারা এবং বর্জ্য ব্যবস্থাপনাকে মূল্যায়ন করা হয়। অন্যদিকে অর্থনীতি কতটা ভালো তা বোঝার জন্য দেখা হয় জিডিপি, গড় বেতন, উদ্ভাবন এবং আন্তর্জাতিক কোম্পানির উপস্থিতির মতো বিষয়গুলো। তালিকার দ্বিতীয় স্থানে আছে সুইজারল্যান্ডের জুরিখ। সুইজারল্যান্ডের সবচেয়ে বড় এই শহরটি নাগরিক ও শাসন ব্যবস্থা ক্যাটাগরিতে বেশ ভালো করেছে। অংশগ্রহণ এবং ডিজিটাল সেবার সহজ প্রাপ্তির মাধ্যমে তাদের জীবনমান উন্নয়নের বিষয়গুলোকে মূল্যায়ন করা হয়েছে। শহরের বাসিন্দারা বলছেন, সামগ্রিকভাবে তারা সেখানে সহজ এবং স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করতে পারছেন। আর এর মধ্য দিয়ে সুখী শহরের শীর্ষ তালিকায় নাম লেখাতে পেরেছে জুরিখ। তালিকার তৃতীয় স্থানে আছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর একটি নগর রাষ্ট্র। এটি প্রায়ই বিভিন্ন সূচকের শীর্ষস্থানে উঠে আসে। বিশেষ করে ব্যবসার সুবিধা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও উন্নত অবকাঠামোর কারণে এশিয়ার অন্যতম সুখী দেশ হিসেবে পরিচিত এটি। দু হাজার পঁচিশ সালের হ্যাপিয়েস্ট সিটি ইন্ডেক্সে নগর রাষ্ট্রটি স্থান পেয়েছে। বিশেষভাবে ভালো স্কোর করেছে স্বাস্থ্য ক্যাটাগরিতে। এই ক্যাটাগরিটি সূচকে নতুন যুক্ত হয়েছে। চতুর্থ স্থানে আছে ডেনমার্কের আরেকটি শহর, তার নাম আরহুস। এটি ডেনমার্কের দ্বিতীয় বড় শহর। তবে আরহুসকে বলা হয় বিশ্বের ক্ষুদ্রতম বড় শহর। সুখী শহরের তালিকায় আরহুসের নামও উঠে এসেছে। শহরটি সব ক্যাটাগরিতে ভালো করেছে, তবে নাগরিক সম্পৃক্ততা, পরিবেশ ও স্বাস্থ্য এই তিনটি ক্ষেত্রে বিশেষভাবে ভালো স্কোর করেছে। বাসিন্দাদের মতে এখানকার জীবনযাপন স্বাচ্ছন্দ্যময় হওয়ার ক্ষেত্রে এসব বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বেলজিয়ামের অ্যান্টওয়ার্প আছে তালিকার পঞ্চম স্থানে। হ্যাপি সিটিজ ইন্ডেক্সে অ্যান্টওয়ার্প শহরের অবস্থান পঞ্চম। শহরটি নাগরিক সম্পৃক্ততা, সরকারি কার্যকারিতা ও পরিবেশ এই তিনটি ক্ষেত্রে বেশি স্কোর করেছে। স্থানীয় বাসিন্দারা শহরটির নির্ভরযোগ্য গণপরিবহন, নিরাপদে ও সহজে সাইকেল চালানোর সুবিধার প্রশংসা করেছেন। সুপ্রিয় দর্শক, আপনি যদি সুযোগ পান তাহলে এই পাঁচটি শহরের কোনটিতে আপনি সবার আগে যেতে চান কমেন্টে জানান।